বঙ্গ বিজেপিতে এবার কি গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া? দলের নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। প্রশ্ন তুলে দিলেন দলের নেতাদের একাংশের গ্রহণযোগ্যতা নিয়েও। কেন্দ্রীয় নেতাদের বাংলার সমস্যার কথা বোঝাতে সমস্যা হচ্ছে, কিছু ভীতু মানুষ দলের হয়ে লড়াই করতে ভয় পান, সেখান থেকে সাহসী মানুষদের হাতে দায়িত্ব তুলে দিতে হবে। এদিনই এমনই মন্তব্য করলেন রুদ্রনীল ঘোষ। দলের একাংশের নেতাদের বিরুদ্ধে প্রশ্ন তুলে দিচ্ছেন রুদ্রনীল ঘোষ। তিনি বলেন, রাজ্যে ভোট লুট হচ্ছে, রাজ্য বিজেপি বলছে, কিন্তু তা কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝানো যাচ্ছে না, সেখানে খামতি রয়েছে। জেলা নেতৃত্ব গড়ার পথেও একই জিনিস হচ্ছে। রুদ্রনীল এদিন বলেন, বিজেপিতে কথা বলার অধিকার সবার রয়েছে, সবার একটা সীমারেখাও রয়েছে, তার জন্য অন্যদিকে কম নজর দেব তা তো হতে পারে না। বাংলাদেশ ইস্যু, রাজ্যের আর্থিক দুর্নীতি থেকে অন্যান্য ইস্যুতে মাঠে নামবো না, এটা হতে পারে না। ভোট লুট রুখতে কেন্দ্রীয় নেতৃত্বকে কিভাবে অবহিত করতে হবে এই দায়িত্ব আমাদেরই নিতে হবে। গোটা পদ্ধতিটা দিল্লির কাছে জানাতে হবে, তবেই মিটবে সমস্যা। দিল্লির অবজারভারদের সম্পর্কে রুদ্রনীল আজ বলেন, দিল্লি থেকে বাংলায় বহু অবজারভার পাঠানো হয়, তারা কিন্তু ততটা অবজার্ভ করতে পারে না। যে এখানকার ডাল ভাত খেয়ে বড় হয়েছে সেই পারে এখানকার সমস্যা দিল্লির কাছে তুলে ধরতে। কিছু ভীতু মানুষ লড়াই করতে ভয় পান, কথা বলতে ভয় পান, সেইখান থেকে তাদেরকে সরিয়ে দিয়ে সেই দায়িত্ব দিতে হবে শক্তিশালী মানুষদের হাতে। ভিডিও শেষ করার আগে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।